আজকে আমরা রান্না করব খুব সহজভাবে কিভাবে মেথি চিকেন করা যায়। এর জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু প্রয়োজন 500 গ্রাম চিকেন, ঠিক তার অর্ধেক মানে 250 গ্রাম টমেটো, যেটা কুচি করে নিতে হবে বা চপড করে নিতে হবে। আর প্রয়োজন 50 গ্রাম রসুন, যেটাও চপ করে নিতে হবে। এবার আমরা কুকিং অয়েলের মধ্যে হাফ চামচ ফেনুগ্রিক সিড বা মেথি দানা ফোড়নে দেব। তারপরে রসুন কুচিগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দেব আর টমেটো কুচোনোগুলো দিয়ে দেব। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দেব স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আমরা চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে এটাকে কষতে দিতে দেব। তারপরে এটা মোটামুটি যখন দেখব একটু জল ছেড়ে গেছে, তখন চাপা দিয়ে লো ফ্লেমে 15 মিনিটের জন্য এটাকে হতে দেবো। মাঝে আমি একবার নাড়িয়ে দেব। এবার যখন দেখব চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন রোস্টেড কসুরি মেথিটা ভালো করে হাতে ঘষে নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেব। তার 5 মিনিট বাদে আমি গ্যাসটাকে অফ করে দেব আর ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে চাপা দিয়ে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। গরম গরম ভাত বা রুটি বা পরোটার সঙ্গে এই সহজ পদ্ধতিতে তৈরি চিকেনের রেসিপিটা অবশ্যই একবার করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একদম অন্যরকম স্বাদের এটা হয়। এটা ভাইফোঁটাতে অবশ্যই দাদাদের করে বোনেরা খাওয়াতে পারেন।